মা আসলে এটাই benifit হয় যে মা অর্ধেক কাজ করে, আমিও অর্ধেক কাজ করি। কোনো মা চায় না যে তার মেয়ে একা একা কাজ করুক, সে দেখেও সে শান্তিতে বসে থাকতে পারবে না, যতক্ষণ পারবে ততক্ষণ করে যাবে। তো এটাই হচ্ছে মেয়ে মায়ের বন্ডিং, বুঝলে তো। ছেলেরা কিন্তু এই বন্ডিংটা বোঝে না, আর ছেলেরা অন্য টাইপসেই হয়। তো যাই হোক, মা ওদিকে ঘর ঝাড় দিচ্ছে, আমি এদিকে সকালবেলা উঠে পরেই আগে ইষ্টভীতি করে তোমার মেশিন চালাতে চলে এসেছি। তো সকালবেলা উঠেই একটা টেনশনের মধ্যে পড়ে গেছি, মেশিন দেখছি লোড নিচ্ছে না, চলছে না, মানে লাইনই আসছে না। তো যাই হোক, সার্ফ ফার্ফ মানে লিকুইডটা দেবো, যেটা কিনা বাপ্পা আমাকে স্মার্ট পয়েন্ট থেকে আগে যখন এসেছিলো তখন কিনে দিয়ে গেছিলো। 4 কেজি আছে এখানে লিকুইডটা, তো কিনে রেখে গেছিলো, এটা দিয়েই কাচবো। আর কমফর্টটা দিতে ভুলে গেছি, আর বাবু তো কমফর্ট না ছাড়া জামা কাপড় দেওয়া না ছাড়া জামা কাপড় পরতে চায় না। তো যাই হোক, এবারে টেনশানে পড়ে গেছি জানো বন্ধুরা। সকালবেলা উঠেই আমি মেশিন যেই চালু করেছি, দেখছি কি চলছে না, আমার কি একটা বোতাম চিপতে ভুল হয়ে গেছে। তো বারবার দেখছি লাইনই যাচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে বারবার করে।
মেশিনটা কি হলো, চলছে না, তো একটা টেনশনের মধ্যে পড়লাম। তো যে মিস্ত্রি, ওনাকে ফোন করেছি, উনি বলছে একটু বেলার দিকে আসবে, 10টা 11টার দিকে। এখন তো 7:30 8টা বাজে। চা খাবা নাকি দাদা? দিয়ে দাও। জল দিয়ে গেল দাদা, আর মা পয়সাটা দিয়ে দিচ্ছে। এই যে 4টে জল দিয়ে গেল, কালকে রাত্রিবেলা ফোন করে রেখেছিলাম। এই যে দাদা, দাদা ভাই বললাম চা খেয়ে যেতে।
তারপর শান আসলো, শানও দেখলো মেশিনটা চলছে না, ও টিপাটিপি করলো, মানে কোনো লাইনই আসছে না মেশিনের মধ্যে। তো যাই হোক, অনেক দিন চালানো হয় না, তার জন্য অসুবিধা হচ্ছিলো কি না জানি না। তো আমার সকালবেলা মিস্ত্রিদের ফোন করা হয়ে গেছে, মিস্ত্রিকে বলা হয়ে গেছে আসার জন্য। এর মধ্যেই মেশিনটা হঠাৎ করে দেখলাম তো চালু হয়ে গেছে, হঠাৎ করে দেখছি চলছে, আওয়াজ আসছে। তো শান আমাকে ডেকে বললো, মা মেশিনটা চালু হয়ে গেছে তো অটোমেটিক। আমি বলছি কী বলিস? তো বলছে হ্যাঁ মেশিনটা চালু হয়ে গেছে। তো তার জন্য আবার সেই মেশিন যে সার্ভিসিং করে ওনাকে বললাম যে মেশিন চালু হয়ে গেছে, আর আসতে হবে না। তো শান বলছে আর বারণ করে দাও, তা আমি বারণ করে দিলাম, আসতে হবে না বললাম। তো দেখছি আবার চালু হয়ে গেছে, তো চলছে। তো যাই হোক, একটা নিশ্চিন্ত হলাম, নাহলে না ইলেকট্রনিক্স জিনিস না এবারে বেশি দিন কেনা হয়নি, 1 বছরও হয়নি কেনা। জানুয়ারি আসলে, সামনের বছর জানুয়ারি আসলে 1 বছর পুরো পাক্কা হবে। তো যাই হোক, মানে জিনিসপত্র খারাপ হয়ে গেলে না খুব গায়ে লাগে কিন্তু, আর বিশেষ করে এত টাকা দামের জিনিসপত্র যেটা হচ্ছে কি না অস্বাভাবিক দাম, সেটা হচ্ছে খারাপ হয়ে গেলে না খুব টেনশান হয়। খারাপ হয়নি, হয়তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য একটুখানি ডিস্টার্ব করছে। তো যাই হোক, ঠিক হয়ে গেল। এবারে আমি একটু নিশ্চিন্ত মনে রান্নাটা করব।
একেবারে সব নিতে পারবা?
বাইরে বৃষ্টি নেমেছে, তাই ওই যে বাবু যাচ্ছে।
এই নাও, এইটা বাইরে না, তুমি এই
বাইরে দেওয়া যাবে নাকি?
এই অপরের রেলিং এ দাও।
হ্যাঁ, ওপরে সবই দিতে হবে।
এখন জামা কাপড় ঘরের মধ্যে মেলা হচ্ছে।
এইটা
এখন জামা কাপড় মেলার খুব অসুবিধা, কারণ
দ্বিতীয়টায় দাও, ওইখানে স্লিপ কাটবে দ্বিতীয়টায়।
এই বর্ষাকালে এই সমস্যা জামা কাপড় নিয়ে।
হ্যাঁ, এবার আমারে দাও, আমারে দাও, আমার কাছে দাও।
ওইগুলো শুকিয়ে গেছে বাবু, ওইগুলো নাহলে নিয়ে আসো।
দাঁড়াও দিচ্ছি,
এই যে সব এই রেলিং দিয়ে জামা কাপড় মেলা হবে, তাই এই যে বাবু উঠেছে।
তুমি করে দাও।
আমরা যাবো এখন বাজারে।
না,
তো এখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, আর মেশিনটা মাঝখানে ডিস্টার্ব করছিল, তো এখন আবার ঠিক হয়ে গেছে, কাচাকুচো হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আগে ঠিক করে নিই। দাও,
তো মেশিনওয়ালাকে ফোন করেছিলাম যে ঠিক করে দিতে,
আরো দাও, আরো এদিকে দাও।
ওইটা দাও, ওইটা এইখানে দিয়ে দিই।
তো আপনি আপ ঠিক হয়ে গেল, তো আবার বারণ করতে হবে, যে বলতে হবে তোমার ঠিক হয়ে গেছে।
হবে নাকি ওইটা?
আমি আর বাবু এখন যাচ্ছি বাজারে। বাবু আস্তে আস্তে টুকুর টুকুর করে হাঁটে, জোরে হাঁটতে পারে না। যেই মানুষ আগে সমস্ত চোরদের পেছনে দৌড়তো, এখন হচ্ছে সেই মানুষ একদম আস্তে আস্তে করে হাঁটে। আসলে পড়ে গেছিলো একবার, কত সালে, 2007 না কত সালে পড়ে গেছিলো, তারপর থেকে মাজার একটু প্রবলেম হয়েছে, তার জন্য খুব একটা জোরে হাঁটতে পারে না, আর সেরকম ভারী কাজও করতে পারে না। তবুও বসে থাকে না, বসে থাকার মানুষ না আমার বাবু। তো যাচ্ছি এখন বাজারের দিকে।
চলে এসেছি বাজারে, মুদি বাজার করব প্লাস বাজার করব। বাজার টাজার খুব একটা নেই, তো বাবু এসছে বাজার, মানে আমি করব দুজনে একসাথে, আমি আর বাবু। আর মাছের দোকানে চলে এসেছে। আজকে বাজারে সেরকম একটা মাছ ছিল না, ভিড়ভাট্টা নেই বাজারে আজকে খুব একটা। আর বৃষ্টি হচ্ছিলো খানিকক্ষণ আগে, ওই জন্য বাজার বেশ নিস্তব্ধতা। তবে মাছও বেশি একটা ওঠেনি, খুব ভালো যে মাছ উঠেছে তা না।
মা আসলে এটাই benifit হয় যে সকাল সকাল পুজো দেওয়াটা হয়ে যায়, আর মা সেই কাজটা নিয়ে নেয়, পুজোর কাজটা আর তরকারি কোটার কাজটা, তাও সব সঙ্গে সঙ্গে টুকটাক টুকটাক করতেই তালে থাকে। তো পুজো হয়ে গেল দেয়া, আর আমি বাজার থেকে চলেও এসেছি। বাজার থেকে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাজা করবো আজকে নিরামিষ, যেহেতু আজকে তোমার নিরামিষ রান্না। তো ডাল হয়ে গেছে, পোস্ত করেছি, পটল পোস্ত করেছি, ডাল, আর এই যে বরবটি ভাজবো আর কাঁকরোল ভাজবো, দিলেই আজকের মতো রান্নাটা এন্ড হবে। আর ইয়ে করব, চা করব, দুধ চা। এখন সব দুধ চা খাবে, তাই তোমার দুধ চাটা করব। হয়ে যাক রান্নাটা, তারপরে। আজকে মাছ আনা হয়েছে, লোটে মাছ আনা হয়েছে। এখানে 1 কিলো লোটে আছে। আজকে মাছের দাম একটু কম আছে, 1 কিলো 80 টাকা নিল, আর অন্যদিন 1 কিলো 120 টাকা নেয়। আর এখানে হচ্ছে কী মাছ জানি না, এই তোমার কী মাছ তো বললো। আর এই বেগুনটা রেখেছি কারণ ধোবো, তো এই মাছটা প্লাস্টিক একদম গিটটা জোরে দিয়ে দিয়েছে, তো খুলে নি।
আজকে দু রকমের মাছ আনা হয়েছে, লোটে মাছ আর একটা মাছের নাম জানি না, ভুলে গেছিলাম, বাবু তো বলছিল, তো এডিট করার সময় আমার মনে ছিল না, তার জন্য বলতে পারলাম না, কালকে বলবো কি মাছ, ঠিক আছে। তো বাবুর তো দুধ চায়ের নেশা, তো দুধ চা খাবে বাবু, তো সেই সুযোগে আমরাও খেয়ে নেবো, মা আর আমি দুপুরবেলা দুধ চা। তো আমি বলি যে ফল টল খেলে তো কাজে দেয়, তো সেটা খাবে না, চা খাবে। তো যাই হোক, সেই সুযোগে আমিও খেয়ে নিলাম, তার সঙ্গে মাও খেয়ে নিয়েছে। আর দেখো চায়ের মধ্যে পিঁপড়ে পড়েছে। আগে বলতাম আমরা ছোটোবেলায় পিঁপড়ে খেলে নাকি সাঁতার শেখা যায়, আর এখন পুরোটাই উল্টো, পিঁপড়ে টিপড়ে এই সমস্ত খাওয়া যাবে না, তাহলে ফুড পয়জন হয়ে যাবে, তারপরে হসপিটালে ভর্তি হতে হবে, এইরকম একটা ব্যাপার। তো মা এদিকে বাজার আনার সাথে সাথে, বাড়িতেও মা এরকমই করে, বাজার আনার সাথে সাথে সবজি সবজা বাজার টাজার গুছিয়ে রাখে আর কাটা শুরু করে দেয়। আমার বৌদিও তাই করে। তো এই দেখো অনেক কিছু বাজার আনা হয়েছে। আর বাজারে যাওয়ার সময় আজকে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য বাজারে ভিড়টা কম ছিল। আর বাবু আর মা দুজনে মিলে কাজে নেমে গেছে। আর আমাদের এখানে কাজ কি, এই সমস্ত টুকিটাকি কাজ। তারপরে আজকে আবার জামা কাপড় নিয়ে ঝামেলায় পড়েছি। জামা কাপড় 14 বার রোদে দিচ্ছি, আর যেই কবার রোদে দিচ্ছি সেই কবার মেঘলা হচ্ছে, সেই কবারই আবার দৌড়ে দৌড়ে আনতে হচ্ছে। এইরকম জামা কাপড় দিতে দিতে আনতে আনতেই তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে। এখন বর্ষাকালে না এটাই হচ্ছে বাজে অবস্থা, যে জামা কাপড় 14 বার তোলো আর ওঠাও, তোলো আর ওঠাও, এর জন্যই সময়টা বেশি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত গুছিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। আর মা তো পুজো দিয়ে দিয়েছে, ব্যাস স্নান করেই এবারে খেতে বসবো।
নিরামিষ আজকে শাক হয়েছে, বরবটি ভাজা, আর কাঁকরোল বাবু খায় না, আর লেবু আছে এখানে, পাতলা ডাল। আর আমরা নিয়ে নিয়েছি শাক, এই একই সেম, শুধু পটলের তরকারি করেছিলাম, দই পটল, তো সেটা বাবু খায় না জন্য বাবু নেয়নি। তো নিরামিষ বেশ অনেক কটা পদই হয়েছে। মা এখন পেয়ারা মাখা করছে, তোমার কাসন্দ দিয়ে, বাংলাদেশ দিয়ে নিয়ে এসছে, এটা কেউ মাকে দিয়েছে, তো সেটা নিয়ে এসছে। এখন বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর কাসন্দ দিয়ে আর ধনে পাতা দিয়ে পেয়ারা মাখা হবে, সেটা আমরা খাবো সবাই মিলে। মা এখন মাখাচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বিকালের দিকে, এখন তাও 3:30 বাজে, এখন খাবো সবাই মিলে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম ধর্ম কুকর্ম তাররে জয়।
শানের পুরনো প্যান্ট, ফুল প্যান্ট, এটা দিয়ে মা একটা জিনিস বানাবে, তো তার জন্য খোলা হচ্ছে। আমি বললাম একেবারে মাঝখান দিয়ে কেটে দাও, তা মা বলছে না কাটা যাবে না, তো এটা দিয়ে একটা জিনিস বানাবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখনই বানাবে। আপাতত খোলাখুলি হচ্ছে এখন।
12-14খানা কাঁঠাল বলে মামি আজকে কাঁঠাল পেকে যায়।
মামিদের বাড়ি এসছি, মামি চা করে খাওয়াচ্ছে, চা বিস্কুট। আর এই যে মামি, আর ওই যে মামা জানলা দিয়ে উঁকি মারছে।
হ্যাঁ, তারপরে ওই একটা একটা পেকেছে, তারপরে হ্যাঁ, তারপরে ওই নিয়ে কাঁঠাল খেলাম।
না ভিডিও বানাচ্ছি। এই যে মা, মাও চা খাচ্ছে,
আর কি ওদের বড় ফ্যামিলি তো।
আর বসে বসে গল্প করব। তো মামিদের বাড়ি চাটা খেয়ে আসলাম, এখন হচ্ছে আটা মাখাবো। এই যে আটা নিয়ে বসেছি আর ভিডিও দেখছি। আর তোমার দই পাতানো হয়ে গেছে, শুধু রুটি খাবো। শান ভাত খাওয়া অলরেডি হয়ে গেছে, এখন বাজে 7:45, ভাত টাত খাওয়া কমপ্লিট। এখন শানের তো পাট চুকে গেছে রাতের, এবারে আমি বাবু মা খাবো, সবাই দুটো দুটো করে রুটি খাবে। মাটা তো তরকারি দিয়ে খাবে না, মা বলছে আম দিয়ে খাবে, আর আমি তরকারি যা আছে সব আমি খেয়ে নেবো। তো চলো এখন আটাটা মাখিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
করে আনি।
তো বাবু সম্পূর্ণ প্যান্টটা খুলে দিয়েছে, এবারে হচ্ছে গিয়ে তোমার মা এটা করবে। তো যখন করবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। এখন কেটে কুটে মাপঝোপ দিয়ে রেখে দিচ্ছে। ফ্রিজের হাতল প্লাস আমার ওই দরজার হাতলও হবে। ওপরে চলে এসেছি, বাবু নিচে শুয়েছে, বাবু আর শান নিচে শুচ্ছে, আর আমি আর মা ওপরে শুচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া, 10:30 বাজে এখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর মতো নেই, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.